আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট রেফ্রিজারেটর টাইমার মডেলের। তো এই ফ্রিজটা চেম্বারে এবং যে বাইর সাইড ডিপের ভিতরে যে কভারটা আছে উপরে সম্পূর্ণ বরফ জমে আছে। তো এটা সমস্যা হচ্ছে ফ্রিজটা ঠিকভাবে ঠান্ডা হয় না এবং প্রচুর পরিমাণে কিছুদিন ব্যবহার করলেই আবার বরফ জমে যায়। তো এত পরিমাণে বরফ জমে যেন এটার যে কুলিংটা যে আসবে এই রাস্তাগুলো অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কিন্তু ঠান্ডা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে যে বোতল এগুলো সব বরফ হয়ে আছে। তো এটা যেটা হয়, এটা বরফ হয়ে আপনার বরফ হয় দেখা যায় এবং পানি পড়ে, হ্যাঁ, ডিপ থেকে টপ টপ করে উপর থেকে পানি আসে। পানি এসে পানিটা আবার যেখানে পড়ে ডিপের ভিতরে, তো এইটা আবার বরফ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পুরাটা বরফ হয়ে আছে, যেটা নাকি এখানে যে লাইট দেওয়া আছে লাইটের আশপাশ সব বরফ হয়ে আছে। তো এরকমভাবে এত মোটাভাবে সাধারণত বরফ হয় না। তো যদি দেখা যায় অনেক সময় দেখবেন কুলিং ওভারলোড টাইমার বা থার্মাল ফিউজ এই সমস্ত পার্টসপাতি খারাপ হয়ে থাকলে দেখা যায় চেম্বারের ভিতরে বিশেষ করে বরফটা জমে থাকে, এতটা বের হয় না। আর এটা যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, তো নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু বরফ হওয়ার কথা না। নন ফ্রস্ট ফ্রিজে আপনার যেটা বরফ হয়, আপনার খাবার বরফ হবে, যেটা খাবারে শক্ত হবে, মাছ মাংস বা পানি রাখলে পানিটা বরফ হবে। কিন্তু আদার্স যে বডিতে যে বরফ হওয়ার কথা না, যেরকম ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, বডিতে দেখা যায় ওইটা বরফ জমে থাকে এবং বরফটা একসময় জমতে জমতে দেখা যায় অনেক মোটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এই বোতল সব কিছু বরফ হয়ে আছে। তো আমি বাড়ি দিয়ে দেখলাম এগুলো সহজে ভাঙছে না, কারণ এতটাই শক্ত বরফ, এটা মানে কিছু দিয়া যে আপনি এগুলো ভেঙে ফেলে দিবেন ওরকম অবস্থা নাই। এবং যে টপে দেখছেন ঘেমে যাচ্ছে, আর এই উপরে যে দরজার উপর সাইডটা দেখতেই পারছেন ময়লা হয়ে আছে, যেটা নাকি রাবারের পাশে। তো এটা মূলত বরফ জমার কারণই হচ্ছে দরজাটা ফাঁকা।
এই দরজাগুলো ফাঁকা যখন হয়ে যায়, বিশেষ করে এটা হচ্ছে ডিপের দরজা, উপর দিয়ে দেখতেই পাচ্ছেন ময়লা হয়ে আছে, মানে যখন বাতাসটা বাহিরের বাতাসটা ভিতরে ঢুকে তখনও কিন্তু তখন আপনার ময়লাটা কিন্তু ডোরের উপরে পড়ে থাকে ভিতরে। তো তখন বোঝাই যায় যে এটা ভিতরে ময়লা ঢুকছে, দরজা ফাঁকা বিধায় ভিতরে ময়লাটা কিন্তু ঢুকছে। তো এইটা হচ্ছে নর্মালেরটা। নর্মালেরটাও দেখতেই পারছেন দরজাটা মানে নর্মালের এরকম হয়েছে, নিচের দিকে নেমে গেছে এবং দরজাটা নিচের দরজাটাও ফাঁকা হয়ে আছে। তো দোনোটা দরজাই দেখবেন উপর থেকে বেশিরভাগ এরকম যদি হয়ে থাকে, উপর থেকে আপনার দরজাগুলো ফাঁকা হয়ে যায়, বা অনেক সময় দেখবেন দরজার রাবার নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রেও এরকম হয়ে থাকে। তো এইটা যেহেতু দোনোটাই উপরের দিকে আপনার ফাঁকা হয়ে আছে এবং নিচের দিকে দরজাগুলো নেমে গেছে, তো এরকম কিন্তু নেমে যাওয়ার কথা না, দরজাগুলো নিচে নেমে যেয়ে এবং দরজার রাবারগুলো ফাঁকা হয়ে আছে। এগুলো কিন্তু ওই ক্ষেত্রে রাবারে কোনো প্রবলেম নেই। রাবারগুলো চেক করে দেখলাম রাবার সম্পূর্ণ রাবার ঠিক আছে, রাবার রাবারগুলো যে ডোর রাবার ছিঁড়া ফাটা বা চেপে যাওয়া এরকম কোনো বিষয় নেই। তো তারপরও এই এটা মূলত নেমে যাওয়ার যে কারণটা, নেমে যাওয়ার কারণটা হচ্ছে এগুলো যখন আপনারা যেহেতু বড় বড় ফ্রিজগুলো আপনারা যখন ডোরে, যেটা নাকি পকেট ডোর বলে, ডোরে অতিরিক্ত আপনারা যখন লোড দেন, অতিরিক্ত লোড দিলে যেটা হয় ডোরগুলো এক সময় ব্যবহার করতে করতে আপনার ডোরগুলো নিচ থেকে ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে যেয়ে দেখা যায় নিচে থেকে আপনার নিচের দিকে নেমে যায় ডোরগুলো, তখনও তখনই কিন্তু এই দরজাগুলো ফাঁকা হয়ে যায়। তো এইটার আমি কিছুটা বরফ ফ্ল্যাট স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে ভেঙে দেখলাম যে এগুলো মানে প্রচুর পরিমাণে শক্ত হয়ে আছে। তো এগুলোকে আমি যদি এখন বেশি জোরাজুরি করে এটা ফ্রিজটাকে ওয়াশ করতে যাই এবং কাজ করতে যাই, তো দেখা যাবে এরকম হবে, ভিতরে যে ফ্রন্ট কাভারটা ডিপের ভিতরে এগুলো অনেক সময় ভেঙে যাবে, কারণ এই এগুলো এতটাই বরফ হয়ে আছে, কারণ এটা সমস্যাটা এরকম হতে পারে তাদের মাসখানিক ধরে এই সমস্যাটা হয়ে আছে। তো এই জন্য বরফগুলো খুবই শক্তভাবে বডির সাথে লেগে আছে। তো এগুলো আমি জোরাজুরি করে খুলতে গেলে কাভারগুলো ভেঙে যাবে, বা দেখা যায় চেম্বারের ভিতরেও বরফ জমে আছে, এগুলো চেম্বার থেকে বের করতে গেলে দেখা যায় চেম্বারে যে গ্যাস লাইনের পাইপগুলো আছে কুলিং চেম্বারে ফেটে যেতে পারে, গ্যাস বের হয়ে যেতে পারে, যে কোনো জিনিস ভেঙে যেতে পারে।
তো আমি দুই একটা কিছু বরফগুলো ভেঙে দেখলাম যে প্রচুর পরিমাণে যেহেতু শক্ত, তো এগুলো আমি এভাবে আর পরিষ্কার করব না। এখন এটা যেটা আমি করব, ফ্রিজটা সম্পূর্ণ ফ্রিজটা অফ করে দিব। অফ করে লাগে এটা আমি একদিন পরে কাজ করব, কারণ দেখা যায় এগুলো একটা কিছু ভেঙে গেলে তখন ফ্রিজে আর একটা সমস্যা দেখা দিবে। এই জন্য আমি এগুলোকে ফ্রিজটাকে অফ করে দিব। আর যেটা বলতেছিলাম যে এটা ডোরটা ডোরটা হচ্ছে যখন নিচে নেমে যায় তখন এই সমস্যাগুলো হয়ে থাকে। আর আর ডোরে অবশ্যই লোড আপনারা কমিয়ে ব্যবহার করবেন। তো এটার যেহেতু ডোরেই প্রবলেম, আর ডোরগুলো এরকম সমস্যা হলে আপনার ডোরগুলো কিভাবে রিপেয়ার করবেন, আর এই রিপেয়ারটা যেরকম এই ডোর যদি নেমে যায় আপনার যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার ডোরের যে নিচের সাইড, এগুলো অনেক সময় যদি দেখেন যে শুধুমাত্র নেমে গিয়েছে, ওই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে এটার ডোরের নিচে আপনার যেটা ওয়াশার বলে এরকম এগুলো ব্যবহার করে ডোরগুলো উঠিয়ে দিতে পারেন। তো অলরেডি আমি ডিপের দরজাটা খুলে নিয়েছি। ডিপের দরজাটা খুলেছি কারণ ডোর দোনোটাই খুলতে হবে, হ্যাঁ, যেহেতু এগুলো ডোরের সমস্যা। আর এই সমস্যাগুলো ডোরের কারণেই এই বরফ জমে না, অনেক সময় রাবারের কারণে জমতে পারে, অনেক সময় cooling overload, timer, thermal fuse এইগুলো খারাপ থাকলেও কিন্তু এরকম বরফ জমতে পারে, কিন্তু এতটা জমবে না, ওই ক্ষেত্রে আপনার কম জমবে বা চেম্বারেই বেশি বরফ দেখা দিবে, যেটা নাকি ডিপের ভিতর সাইড কুলিং চেম্বারে। তো এইটা আমি মোটামুটি এটাকে আমি খুলে নিয়েছি, হ্যাঁ, যেহেতু ডোর প্রবলেম, এটা ডোরটাকে খুলে আমি যেটা করব, আমি এখানে যদি আপনারা দেখেন যে ডোর যদি ভেঙে না যায়, ভিতরে ঢুকে না যায়, তো এটা আপনারা করতে পারেন যেরকম ওয়াশার দিয়ে ডোরগুলোকে উঠিয়ে নিতে পারেন উপরে। তো এটাকে আমি একটা ওয়াশার দিয়ে আমি এটা আগে ট্রাই করে নিব যে এগুলো দিলে পরে সমান হয় কি না বা ফাঁকাটা বন্ধ হয় কি না, গ্যাপটা যেটা নাকি বাতাস ডিপের ভিতরে ঢুকছে। তো এটা কিন্তু আমি এখন যেই কাজটা করছি, এই ফ্রিজটা কিন্তু আমি আগে একদিন বন্ধ করে নিয়েছি, বন্ধ করে এসে এটা আমি কাজটা করছি, কারণ ভিতরে যে বরফগুলো থাকে এই বরফগুলো যেন গলে যায়।
কারণ আর এটার যেটা আরও সমস্যা আছে, যেটা এরা এই আপনার ডোরের যে নিচের ডোরের সাইড, এটার যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটাও প্রবলেম হয়ে গিয়েছে, ক্ষয় হতে হতে ওটা ফেটে গিয়েছে। তো শুধু ওটা যদি ভেঙে না যায়, আপনারা এরকমভাবে এখানে একটা এভাবে করে একটা ওয়াশার, মোটা ওয়াশার ব্যবহার করতে পারেন, যদি ডরে ডোরের নিচের সাইড ভেঙে না যায়। আর যদি ভেঙে যায় অবশ্যই এই ওয়াশার দিলে কোনো কাজ হবে না, কারণ যখন আপনি ওয়াশার দিবেন একটু উঠবে, কিন্তু এটা নেক্সট টাইম দেখা যায় আবার দরজাটা আপনার হ্যাঁ নেমে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজ করে কোনো লাভ হবে না। তো এই আমি এটা এই জন্য আমি এটার যেহেতু ওয়াশার দিয়ে এটা আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে ডোরের নিচের সাইড, নিচের ডোরের নিচের সাইড ডাইন পাশের দেখতেই পারছেন এটা প্লাস্টিকটা ভেঙে গেছে, ভেঙে ভিতরে ঢুকে গেছে যেটা। এই হচ্ছে প্লাস্টিক, এই দেখতেই পারছেন এটা কিন্তু বডির সাথে লাগানো থাকে, অ্যাডজাস্ট করা থাকে। হ্যাঁ দেখতেই পারছেন ওই ভিতর দিয়ে ভেঙে মানে পুরাটাই গোল রাউন্ড সাইডটাই ভেঙে গেছে। তো এইটা কিন্তু ভেঙে গেলে আপনার ওই ওয়াশার দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। তো এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এরকম যদি ভেঙে যায়, এটা একটা এক ধরনের শিট পাওয়া যায়, মোটা শিট, এটা আপনাদের এইটার মাপ করে কেটে আপনার বানিয়ে নিতে হবে। তো এটা আমার কাছে ছিল, তো এই জন্য আমি এটাকে মাপ আগেই আমাদের কাছে মাপ করা এগুলো আছে কিছুটা, তো এইগুলো আমি যেহেতু আছে আমার কাছে, আমি ওই জন্য এটা এখানে বসিয়ে দিব। বসিয়ে এটা যেভাবে সেম দেওয়া থাকে ওইভাবেই আপনি বসাবেন। এখন দেখা যাচ্ছে ডোরে যদি আপনি বেশি লোড দেনও তো ওই ক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে না প্লাস্টিক, কারণ এটা শিট বসিয়ে দিয়েছে, এখন ভাঙবে না। তবে আপনারা যখন ফ্রিজ ব্যবহার করবেন চেষ্টা করবেন হ্যাঁ মানে বিশেষ করে ডোরে হ্যাঁ একটু কম লোড দেওয়ার জন্য, কারণ অনেক সময় ডোর ভেঙে যায়। বড় ফ্রিজগুলো যেটা হয় বেশি লোড দিলে ফ্রিজের দরজাটা কিন্তু ভেঙে যায় অনেক সময়, তখন দেখা যায় আরও সমস্যার ভিতরে পড়ে যাবেন। কারণ অতিরিক্ত অনেক সময় অনেকে পানির দুই লিটার বোতল ডোরে রেখে দেন, এরকম দুই লিটার করে দেখা যায় দুই চার পাঁচটা বোতল রাখলে কিন্তু অনেক ওয়েট হয়ে যায়, তখন কিন্তু এই ডোরটা সমস্যাটা দেখা দেয়। আর দরজার সমস্যা দেখা দিলেই কিন্তু ফ্রিজে এরকম বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এই শিটটাকে আমি বসিয়ে দিয়েছি। এখন এটাকে যেহেতু বসিয়ে দিয়েছি, এখন ডোরগুলোকে আমি ফিটিং করে নিব।
এই হচ্ছে সম্পূর্ণ ডোরটা। আর এইগুলো দেখতেই পাচ্ছেন পকেট ডোরগুলো অনেক বড় বড় পকেট ডোর। তো এই ডোরগুলো এতটাই বড়, এখানে মোটামুটি এক একটা পকেট ডোরে দুই লিটারের আপনি না হলেও চারটা থেকে পাঁচটা বোতল রাখতে পারবেন। তো এখানে কয়েকটা বড় বড়ই ডোর দেওয়া, পকেট দেওয়া আছে ডোরের ভিতরে। তো এই দেখতেই পাচ্ছেন আমি এখন এটার যে নিচের সাইডটা লাগিয়ে নিয়েছি, নিচের ডোরটা লাগিয়ে এখন আমি এটা দেখব যে এরকম ফাঁকা আছে কি না। যেহেতু এটা ডোর নেমে গেছে এবং দরজাটা ফাঁকা থাকে, এই দেখতেই পারছেন এখন কিন্তু কোনো প্রকার এটা দরজার ফাঁকা নেই। তো ফাঁকা থাকলে যেটা হয়, নর্মালে ঠান্ডা কম হয়, ডিপও ঠান্ডা কম হয় এবং ডিপে বরফ জমে যায়। নর্মালে ঘেমে পানি পড়ে, ডিপও ঘেমে পানি পড়ে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঠান্ডা পাওয়া যায় না। এরকম ডোর নেমে গেলে বা দরজার রাবার যদি নষ্ট হয়ে যায়, এরকম হয়ে থাকে। তো এইটা হচ্ছে উপরের সাইড, যেটা ডিপের সাইড, এটাও ঠিক আছে। তো এটাও আমি চেক করে নিচ্ছি যে সব কিছু মানে আপনার কোনো প্রকার দরজার দিকে ফাঁকা আছে কিনা। আর অবশ্যই চেষ্টা করবেন রাবারগুলো যখন এগুলো এই কাজটা করবেন, রাবারগুলো পরিষ্কার করে একটু আপনি ময়লাগুলো ছাড়িয়ে নেবেন, কারণ রাবারে যে ময়লাটা থাকে, ময়লাটা থাকলে আরও দেখা যায় রাবারটা সমস্যা করে। তো ওই ক্ষেত্রে ময়লাগুলো থাকলে পরিষ্কার করে রাবারটাকে একটু ফুলিয়ে নেবেন। এইগুলো যখন মোছা দিবেন এগুলো রাবারগুলো অটোমেটিকলি কিন্তু ফুলে যায়। আর এটা আমি একদিন আগে বন্ধ করার পরও দেখতেই পারছেন এই চেম্বারটা আমি খুলে সব কিছু চেক করে নিচ্ছি, পার্টসপাতিগুলো এখনও কিন্তু বরফ জমে আছে। একদিন আগে বন্ধ করার পরও ভিতরে বরফ জমে আছে, দেখতেই পারছেন কুলিং চেম্বারে বরফ জমে আছে। আর এগুলো আমি খুলছি এই জন্যই, আপনার অনেক সময় কুলিং ওভারলোড বা থার্মাল ফিউজ এগুলো খারাপ হয়ে থাকে, তো এগুলোকে আমি চেক করে নিচ্ছি। এবং যেহেতু ভিতরে বরফগুলো আছে এগুলোকে আমি ছাড়িয়ে নিব এবং পরিষ্কার করে দিব। আর এইটার যে পার্টসগুলো আছে এই পার্টসগুলোকে আমি কিন্তু চেক করে নিব। তো এই বরফগুলোকে অবশ্যই যদি এরকম থাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, না এই বরফটাই কিন্তু আবার আস্তে আস্তে জমতে জমতে একসময় অনেক বরফ হয়ে যায়, তখন দেখা যায় চেম্বারে বরফ জমে যাবে। তো এরকম প্রবলেম হলে আপনারাও দেখে বুঝে সুন্দরভাবে কাজ করতে পারেন। আর এইটার যে এই যে প্লাস্টিকগুলো দেখছেন, এইগুলোর ভিতরেও দেখলাম যে বরফ এখনও আছে। একদিন আগে বন্ধ, চব্বিশ ঘন্টার প্রায় হয়ে গেছে, তো বন্ধ করে রাখার পরও কিন্তু বরফ এখনও আছে। তো এরকম সমস্যা হলে চেষ্টা করবেন আপনারাও একদিন আগে এরকম প্রচুর পরিমাণে যদি বরফ জমে থাকে একদিন আগে বন্ধ করে তারপরে কাজ করার জন্য, কারণ একদিন আগে বন্ধ করলে আপনার এই বরফটা গলে যাবে, তখন আপনি সহজেই কাজগুলো করতে পারবেন বা কভারগুলো সব কিছু সহজে খুলতে পারবেন, খুলে ধীরে সুস্থে কাজ করতে পারবেন।
তো এখন আমার মোটামুটি কাজ শেষ পর্যায়ে। তো এইগুলো আমি এখন ফিটিং করে নিয়েছি এবং যে ফ্রিজটা আছে এটাকে অন করে দিয়েছি। তো এখন এটা লাইটও কাটা ছিল, নর্মালি আমি লাইটটা লাগিয়ে নিয়েছি। যেগুলো ছোটোখাটো আরও কিছু প্রবলেম ছিল এগুলো সম্পূর্ণ কাজ করে এখন আশা করা যায় ইনশাল্লাহ ফ্রিজটা আপনার ওকে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।